গাইস, আপনারা অবশ্যই এটা জেনে থাকবেন যে আমাদের দেশে নতুন বাইকের থেকে পুরাতন বাইকগুলো বেচা কিনা বেশি হয়, আর পুরাতন বাইক মানেই হলো ঝামেলা। কিন্তু এরপরেও আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই নতুন বাইক কেনার সাধ্য না থাকার কারণে তারা পুরাতন বাইকের দিকে ঝুঁকে। অনেক মানুষ এমন আছে যাদের বাইক কেনাটা হলো একটা স্বপ্ন, আর তারা সেই স্বপ্নটাকে পূরণ করতে গিয়ে নতুন বাইক কিনতে না পারলেও কমপক্ষে পুরাতন একটা বাইক কিনে হলেও নিজেদের শখটাকে পূরণ করে। কিন্তু বাংলাদেশের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনা যেন একরকমের একটা ভয়ঙ্কর জুয়া খেলা। এখানে আপনি জিততেও পারেন, আবার হারতেও পারেন। জিতলে তো ভালো, কিন্তু হারলে এমন একটা অবস্থা হয় যে আপনি তখন না পারবেন সেই বাইকটাকে চালাতে, না পারবেন সেই বাইকের বোঝাটা আপনার ঘাড় থেকে নামাতে, মানে বিক্রি করতে। এই জন্য পুরাতন বাইক কেনাটা হলো আমাদের দেশের মধ্যে অনেক বড় একটা রিস্ক। কারণ পুরাতন বাইক কিনতে গেলে সেটার দাম, কাগজ, কন্ডিশন কোনোটারই বিশ্বাসযোগ্যতা থাকে না। অনেক শোরুম এমন আছে যারা হাসি মুখে আপনাকে এমন একটা বাইক ধরিয়ে দেয় যেটা এক সপ্তাহের মধ্যেই হয়ে যায় আপনার পকেট ফাটানো বোঝা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমগুলো মানুষকে দিনের পর দিন ঠকাচ্ছে, তারা কোন কোন টেকনিক ব্যবহার করতেছে আর কিভাবে আপনারা এই সমস্ত প্রতারণা থেকে বাঁচবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো শুরু করছি আজকের মূল ভিডিওটি। বাংলাদেশে হাজার হাজার সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আছে। রামপুরা, উত্তরা, ধানমন্ডি, মগবাজার, বংশাল, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, আপনি যেখানেই যান দেখবেন হাজার হাজার শোরুম। আর সেই সমস্ত শোরুমের মধ্যে হাজার হাজার বাইক ঝকঝকে করে রাখা আছে। বাইকগুলো এতটাই ঝকঝকে দেখায় যে আপনি গিয়ে ভাববেন যে আমি কি কোনো নতুন বাইকের শোরুমে চলে আসলাম নাকি। কিন্তু সত্যিটা কি জানেন, নব্বই পার্সেন্ট বাইকের মধ্যেই সেগুলোর ঝকঝকে চেহারার নিচে লুকিয়ে আছে accident record, engine jam, chassis বাঁকা, নকল পার্টস আর মিটার টেম্পারিং। কিছু বাইক দেখবেন সেটার ইঞ্জিন ঠিক আছে কিন্তু বডি ঠিক নাই, চেসিস বাঁকা, নয়তোবা অন্য কোনো সমস্যা। আবার অনেক বাইক আছে যেগুলোতে সবকিছুই ফিটফাট আছে কিন্তু ইঞ্জিন বারোটা বেজে আছে। কিন্তু তাও তো আমরা এইসব কিনি, তাই না? তো এখন দেখি যে তারা আমাদের সাথে এই সমস্ত প্রতারণাগুলো কিভাবে করে। তাদের প্রতারণার এক নাম্বার কৌশলটাই হলো মাইলেজের মধ্যে টেম্পারিং। আপনি যেই বাইকটা মিটারে দেখতেছেন পনেরো হাজার কিলোমিটার রানিং, কিন্তু বাস্তবে দেখা যায় ওই বাইকটা ষাট হাজার কিলোমিটারেরও বেশি রানিং। কিন্তু তারা স্পিডোমিটার রিসেট মেশিন দিয়ে দশ মিনিটের মধ্যেই তারা মনের মতো করে মাইলেজ কমিয়ে দেয়। আর আপনাকে তারা কি বলে, ভাই বাইকটা একেবারে ফ্রেশ, কম চালানো হয়েছে, এক হাতে চালানো হয়েছে। এছাড়া আরো বলে কি, ভাই বাইকটা নাকি কোনো প্রবাসীর ছিল অথবা কোনো ভদ্রলোকের ছিল, নয়তোবা কোনো সিনিয়র অফিসারের ছিল, তাই বাইকটাকে তারা অনেক যত্ন করে চালিয়েছে, এই কারণে বাইকটা এখনো অনেক সুন্দর রয়েছে, ভালো রয়েছে। কিছু কিছু বাইক এমন যেটার বয়স হয়ে গেছে দশ বছর, সেটাকেও তারা ফ্রেশ কন্ডিশন বলে। তো এইসব বলে তারা আপনার মগজটা ধোলাই করে দেয়। আরে ভাই, বাইকটা যেই চালাক না কেন, বাইকটা যত চলবে আস্তে আস্তে সেটা একটু একটু করে খারাপ হতে থাকবে, এটাই তো নিয়ম। তাই বাইক কিনতে গেলে বাইকটা কত কিলোমিটার চলছে, কত কিলোমিটার মিটারে দেখাচ্ছে, এই সমস্ত কিছুই বিশ্বাস করবেন না। কারণ মিটারের সংখ্যাটা হলো জাস্ট একটা ডিজিটাল সংখ্যা। বাইকটার বাস্তব অবস্থা কি তা কিন্তু মিটার দিয়ে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। এ কারণে আপনি যদি মিটার দেখে বাইক কিনেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন। তো এরপরে বহু বাইক আছে যেগুলোর অ্যাক্সিডেন্ট রেকর্ড আছে, তারা সেই বাইকগুলোকে ওয়েল্ডিং করে, রং করে, বডি পার্টস পাল্টিয়ে একদম নতুনের মতো বানিয়ে ফেলে। আর একটা অ্যাক্সিডেন্টের বাইক কিনতে গেলে কত টাকা লাগতে পারে তার বলে বোঝাতে হবে না। তিন লাখ টাকার বাইক যদি অ্যাক্সিডেন্ট করে সেটা কিন্তু এক লাখ টাকায় কিনে ফেলে। কারণ হচ্ছে অ্যাক্সিডেন্ট করলে পরিবারের লোকেরা নিজেরাই সেই বাইকটাকে বিক্রি করে দেয় জোর করে। আরো কি কি সমস্যা হয় যারা অ্যাক্সিডেন্ট করেছেন তারাই বুঝতে পারবেন। আপনি যদি একটা ছোটখাটো অ্যাক্সিডেন্টও করে থাকবেন তাহলেও দেখবেন আপনাকে ছয় মাস পর্যন্ত আপনাকে কোনো রকমের বাইক ধরতেই দিবে না আপনার পরিবার। আর যদি বড় অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনি মরেই যেতে পারেন, সেটা অন্য বিষয়। তো যদি বেঁচেও থাকেন দেখবেন আপনাকে এত পরিমাণে চাপ দিবে, যদি পরিবারের ক্ষমতা থাকে তাহলে বাইকটাকে তারা নিজেরাই বিক্রি করে দিবে, আর যদি তাদের ক্ষমতা না থাকে তাহলে আপনাকে এমন পরিমাণে প্যারা দিবে যে আপনি বাইকটাকে বিক্রি করতে বাধ্য হবেন। মানে আপনি এমন একটা অবস্থায় পড়বেন তখন বাইকটাকে না পারবেন ঠিক করতে, না পারবেন কিছু করতে, তখন বাধ্য হয়ে আপনি যত টাকাই পারেন বিক্রি করে দেন। আর তারা সেই সমস্ত বাইকগুলো কিনে নিয়ে একদম নতুনের মতো বানিয়ে ফেলে। এটাই হচ্ছে তাদের সবথেকে বিপজ্জনক খেলা। অনেক বাইক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের কারণে চেসিস বেঁকে যায়, যেটা দাঁড় করালেই একদিকে ঝুঁকে পড়ে। এখন সেটাকে তারা কি করে, চেসিস কেটে ওয়েল্ডিং করে, বডি পার্টস পাল্টায়, এরপরে নতুন রং করে একদম চকচকে বানিয়ে দেয়। এরপরে আপনাকে তারা কি বলে, সেটা সেটা আপনাকে দিয়ে তারা বলে ভাই বাইকটা একদম মাইনে টাইনে ইউজ করা। সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো এসব ওয়েল্ডিং করা চেসিস হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকিপূর্ণ। সেই সমস্ত বাইকগুলো আপনি ব্রেক করলে বাইক স্লিপ করবে, উঁচু নিচু রাস্তায় কন্ট্রোল হারাবেন, এক কথায় সেই বাইকগুলো হবে মৃত্যুর ফাঁদ। কিন্তু তাও যারা ভালো রাইডার আছেন তারা কিন্তু সেফ ভাবে চালাতে পারে, কিন্তু যারা নতুন রাইডার তারা কি করবে? তারা তো নতুন নতুন বাইক পেয়ে একদম পাগলের মতো চালাতে যাবে। আর একটা বাইকের মধ্যে সামান্য ভাইব্রেশনও কিন্তু অনেক ভয়ানক অ্যাক্সিডেন্টের কারণ হয়ে দাঁড়ায়। এরপরে তারা এই সমস্ত বাইকের মধ্যে নকল পার্টস ব্যবহার করে, নকল চেইন সেট, সস্তা ব্রেক প্যাড সহ যাবতীয় জিনিস। যেই পার্টসগুলো কোনো মতে ঠিক করতে পারে সেগুলোকে তারা কোনো মতে ঠিক করে চালিয়ে দেয়, নয়তোবা নকল পার্টস ব্যবহার করে। বেশিরভাগ শোরুমগুলো তাদের মুনাফা বাড়াতে গিয়ে নকল অথবা নিম্নমানের পার্টস লাগিয়ে দেয়, যেমন নকল ব্রেক প্যাড, লো কোয়ালিটির চেইন সেট, সস্তা সাসপেনশন, রিকন্ডিশন ব্যাটারি, নিম্নমানের টায়ার, এইসব দিয়ে তারা আপনাকে বলবে যে সবই অরিজিনাল আছে, আপনি চেক করে নেন। কিন্তু আপনি চেক করবেন কিভাবে? আপনি তো আর বাইকের সকল পার্টসের বিজ্ঞানী নন। তাই তারা আপনাকে এই সমস্ত কথা বলতে কোনো রকমের দ্বিধাবোধ করবে না, কারণ তারা তো জানে আপনি এই সমস্ত পার্টসের আসল কোনটা নকল কোনটা ধরতে পারবেন না। এই কারণে তারা নকল মাল লাগিয়েও তারা অরিজিনাল পার্টসের থেকেও সেগুলোর দাম বেশি বেশি দেখিয়ে বাইকের দাম বাড়ায়। ফলাফল কি হয়? বাইক হাতে পাওয়ার সাত দিনের মধ্যেই শুরু হয় খচখচ শব্দ, ব্রেক প্যাডে সমস্যা, মাইলেজ কমে যাওয়া সহ নানান রকম সমস্যা। আর এত এত সমস্যা দেখা দিবে যেগুলোর কোনো কুল কিনারাই নাই। তো এরপরে আরেকটা যে বাটপারি সেটা হলো কাগজপত্র নিয়ে প্রতারণা। যদিও এটা খুব বেশি হয় না, তবে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এটা করে থাকে। দেখবেন সব শোরুমের মধ্যেই বাইক কেনার সময় বলে থাকবে যে কাগজপত্র একদম ওকে আছে, শুধুমাত্র নামটা ট্রান্সফার করে দিব।
কিন্তু এটা কি সত্যি? এসব বলে তারা বাইকটাকে বিক্রি করে দেয় ঠিকই, কিন্তু দেখা যায় সেই বাইকটা ব্লক করা অথবা ট্যাক্স ফাঁকা, high court stay order, finance কোম্পানির লোন বাকি অথবা চুরি হওয়া বাইক, এই সমস্ত বাইক তারা বিক্রি করে আপনি তা বুঝতেও পারবেন না। এক মাস পরে যখনই নাম ট্রান্সফার করতে যাবেন তখনই হয় আরেক দফা বিপদ। তখন আপনাকে তারা বাহানা দিবেন নানান রকম সমস্যার কথা, বলবে আপনার কোনো আইডিতে সমস্যা অথবা আপনার কোনো কাগজপত্রের সমস্যা আছে, এই চেয়ে মানে আপনাকে সব দোষ দিবে। শেষমেশ কি হয়? শেষমেশ আপনাকে দালালের ধার ধারতে হয়, আর দালালের কাছে গেলেই তারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হাতিয়ে নেয়। তো এরপরে তার আরেকটা চালাকি হলো টেস্ট রাইডের মধ্যে ফাঁদ। স্বাভাবিকভাবেই আপনি যখন একটা বাইক কিনতে যাবেন, পুরাতন বাইক, তখন কিন্তু আপনি একটু চালিয়ে দেখতে যাবেন, মানে টেস্ট রাইড দিতে যাবেন। আর তারা অধিকাংশ সময়ই দেখবেন বাইকের মধ্যে তেল রাখে না। আপনি টেস্ট রাইডের কথা বললে তারা বলবে যে ভাই তেল নাই, এই বাহানা দিবে। এরপরে যদি আপনি টেস্ট রাইড দিতেই চান তাহলে তারা টেস্ট রাইডের মধ্যে আপনাকে খুব বেশি দূরে যেতে দিবে না। এমনকি অনেক ফুয়েল ট্যাঙ্কে তারা আধা লিটার তেলও রাখে না, কারণ তারা ভয় পায় আপনি যদি চালাতে চালাতে বেশি চালিয়ে ফেলেন, এরপরে যদি আপনি ইঞ্জিনের আসল শব্দটা শুনে ফেলেন, এই জন্য তারা বলে ভাই দেখেন ফুয়েল একদম কম, এটা চালাতে গেলে বাইক বন্ধ হয়ে যাবে, এরকমের অনেক রকমের কথা বলে। তো আপনার তখন কি করা উচিত? যদি এই সমস্ত কথা বলে তাহলে আপনি দরকারে এক লিটার একটা তেল কিনে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সেটাতে ভরে তারপরে টেস্ট রাইড দিবেন। তো এরপরে আছে তাদের লোভ দেখানোর ডিপ কৌশল, আর এটাই হলো সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের মধ্যে প্রধান টেকনিক। আপনি যখন কোনো একটা বাইক পছন্দ করবেন তখনই দেখবেন তারা এসে বলবে ভাই বাইকটা যদি আজকে নেন তাহলে আট হাজার টাকা পাঁচ হাজার টাকা কমে দিব, আমাদের এটা অফার চলতেছে, হ্যান ত্যান আরো অনেক কিছু। তো এছাড়াও আরেকজন এসে বলবে দেখবেন যে ভাই বাইকটা কিন্তু আরো দুইজন নিতে আসছে, তো আপনি আগে আসছেন আপনি নিয়ে নেন, মানে আপনাকে এক রকমের তাড়াহুড়া করাবে। আর এই তাড়াহুড়াটাই হবে আপনাকে ঠকানোর সেরা সুযোগ। যখন আপনাকে তারা এই সমস্ত কথা এভাবে বলবে তখন তো আপনি অবশ্যই ভাববেন যে আরে যেহেতু আজকে অফার চলতেছে একদিনের জন্য, তাই যদি পরে কিনি তাহলে লস হয়ে যাবে, সুতরাং এখনই কিনে ফেলি। অথবা যখন এসে বলবে যে ভাই এই বাইকটার মধ্যে আরো দুই তিনটা কাস্টমার আছে, তারা চলে আসলে বাইকটাকে নিয়ে নিবে, আপনি কিনতে পারবেন না, তখন আপনি মনে মনে ভাববেন যে তাহলে তো এই বাইকটা মনে হয় সত্যি অনেক ভালো, না হলে এত কাস্টমার কেন? আর এইসব ভেবে আপনি তখন বাইকটাকে কিনে ফেলবেন, অথচ বাস্তবে দেখা যাবে তা কিছুই না। তো এরপরে চলুন দেখি বাস্তব গ্রাহক অভিজ্ঞতা। আমার একজন সাবস্ক্রাইবার এক লাখ আশি হাজার টাকা দিয়ে একটি জিক্সার এফআই ডিস্ক বাইক কিনেছে, দেখতে প্রায় নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু সেই বাইকটা তিন দিন পরেই আর স্টার্ট নিচ্ছে না। এরপরে মেকানিক দেখালো, মেকানিককে দেখানোর পর মেকানিক বলল যে ভাই বাইকটা আগে ইঞ্জিন ওপেন করা হয়েছে, পিস্টন রিং একদম শেষ। এরপরে সেই বাইকের মধ্যে আলাদাভাবে টাকা ঢালতে হলো। এরকমের আরো বহু মানুষের মন্তব্য আপনারা জানতে পারবেন। ইউটিউবে পুরাতন বাইকের ভিডিওগুলো দেখলে সেগুলোর কমেন্ট বক্সের মধ্যে গিয়ে গিয়ে দেখবেন অনেক মানুষই এই সমস্ত অভিযোগ জানিয়ে থাকে। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে যেই সমস্ত কথাগুলো বললাম, আপনারাই বলেন যে এই সমস্ত কথাগুলো কি আমাদের সাথে ঘটতেছে কিনা, নাকি আমি নিজে বানিয়ে বানিয়ে বলেছি।
অনেক পাবলিক এমন আছে যাদের ভালো কথা শুনলে গা জ্বলে। তাই আজকের ভিডিওতে বলা প্রতিটি কথা আপনাদের সাথে কার কার সাথে একমত তারা কমেন্টে বলে যাবেন। তো এখন একটা প্রশ্ন থেকেই যায় যে তাহলে কি আমরা পুরাতন বাইক কিনবো না? পুরাতন বাইক কিনা কি অপরাধ? না ভাই, পুরাতন বাইক কেনা অপরাধ না। আর অবশ্যই আপনি পুরাতন বাইক কিনবেন যদি কেনার সাধ্য না থাকে নতুন বাইক কেনার, কিন্তু সেটা আরো সচেতন হয়ে কিনতে হবে। আপনারা যদি চান কিভাবে বাঁচবেন এই সমস্ত প্রতারণা থেকে, একটা পুরাতন বাইক কিনতে গেলে কি কি দেখে কিনবেন, মানে একটা পুরাতন বাইক কেনার সম্পূর্ণ গাইডলাইন চান, তাহলে এই ভিডিওতে সবাই কমেন্ট করেন। তাহলে পরবর্তী ভিডিওতে আমি পুরাতন বাইক কিভাবে কিনবেন, কি কি দেখে কিনবেন, এই সমস্ত কিছু নিয়ে একদম বিস্তারিতভাবে একটি ভিডিও আনবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।